আজ বানাবো আম তেল, সেজন্য আমকে ধুয়ে শুকনো করে তারপর খোসা ছাড়িয়ে টুকরো করে রেখেছি। মশলার জন্য নিয়ে নিয়েছি গোলমরিচ, সাদা সর্ষে, কালো সর্ষে, কালো জিরে, সাদা জিরে, শুকনো লঙ্কা, মৌরি, মেথি। পাঁচফোড়ন থেকে এগুলো উঁচিয়ে নিয়েছি, অল্প কালো জিরের সঙ্গে আছে। আর জোয়ান আর নেব এমনি প্লেন নুন, বিট নুন, সরিষার তেল, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো একটু নেব। তো প্রথমে আমটাই আমি হলুদ মাখিয়ে রেখে নেব। কাঁচা আমের আচার করার জন্য আম ধুয়ে ভালো করে শুকনো করে খোসা ছাড়াতে হবে, আমের গায়ে যেন একদম জল না থাকে। এবার মশলাটা বানিয়ে নেব। আর মশলাটা আমি গরম করব না, রোদে দিয়েছিল, এমনিতে গুঁড়ো করব। দিলাম গোলমরিচ, শুকনো লঙ্কা, দেব জিরে, কালো জিরে, মেথি, মৌরি। মশলাটা একদম মিহি গুঁড়ো করিনি, রজরজে করে করেছি। এবার সরষাটা আলাদা গুঁড়ো করব। সরষাটা মিহি গুঁড়ো করে নিলাম। এবার সর্ষের তেলটা কাঁচা দেবো না, গরম করে নেব। এবার সর্ষের তেলটাও গরম হয়ে গেছে, ফেনাটা কমে এসছে। এই গরমে বাকি ফেনাটা কমে যাবে, ততক্ষণে আঁচটা আমি বন্ধ করে রেখে দিব। লঙ্কাটা মশলায় কম দিয়েছি, কেউ কম কম লঙ্কা খান, কেউ বেশি খান, যে বেশি খান। তেলটা গরম থাকতে থাকতে দুটো লঙ্কা দিয়ে রাখলাম। এবার তেলটা গরম থাকতে থাকতে যে দরদরা করে রাখছিলাম মশলাগুলো, সেগুলো দিয়ে দেব। মশলাগুলো ভাজিনি, কিন্তু এই গরম তেলে দিলে ঠিক মেজারমেন্টে এসে যাবে।
সর্ষেটা পরে দেব, আগে মশলাটা দিয়ে রাখলাম। গরম তেলে দেওয়ার জন্য মশলা থেকে একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে। তেলটা এমনই গরম রাখতে হবে যাতে মশলাটা পুড়েও যাবে না, মশলার কাঁচা ভাবটা যাতে নষ্ট হয়ে যায়। এবার এর মধ্যে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো, স্রেফ কালারের জন্যে। আর দেব, আমি হলুদ দিয়েছি আর অল্প দেব। আর যে সর্ষেটা গুঁড়া করে রেখেছিলাম ওইটা দেব। এবার জোয়ানটা কিন্তু গোটাই দেব, জোয়ানটা গুঁড়ো করলাম না। এবার আমগুলো একটা বোলের মধ্যে নেব। এবার আমের মধ্যে কিন্তু আগে থেকে নুন দিইনি, এখন নুনটা দেবো, এমনি প্লেন নুন দেবো আর বিট নুনও দেবো। এবার মশলাটাকে কিন্তু একদম ভালো করে ঠান্ডা করে নিয়েছি। একটু গরম থাকতে মশলা দিয়েছিলাম, মশলাটা কাঁচাটা ভাজিনি বলে, তো এখন একদম ফ্যান চালে ভালো করে ঠান্ডা করে নিয়ে আমের মধ্যে দিয়ে দেব। এবার তেল শুদ্ধ মশলা আমের মধ্যে দিয়ে এর মধ্যে দু চিপি ভিনিগার দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। ভিনিগার মশলা আম ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুদিন এই বোল সমেত রোদে দেবো, তারপর জামের বোলের মধ্যে ভরে নেব। একটা কাচের বয়ামের মধ্যে ভরে এখন আট দিন রোদে দেব। আট দিন এখন এই আচারটা খাওয়া যাবে না, আট দিন পর খাওয়া যাবে। তো রেডি হয়ে গেল তেল আম। আমি কিভাবে এই তেল আম বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে।